Hosanna, Hosanna, Hosanna in the highest.
সকলকে জয় যিশু।
জয় যিশু।
খ্রিস্ট যিশু আরাধ্য নামে স্বাগত জানাই। এই সকালে ঈশ্বরের আশীর্বাদ যাচনা করি। প্রিয়জনেরা, যিশুর জন্মের উপলক্ষে আমরা পুরস্কার দিই আজকে 23 দিন। আজকে যিশুর জন্য যা পাত্র বানায় উপকার রূপে আমরা এই যা পাত্র বানাই, বিশেষ করে আমাদের ডিভাইন লাভ রিট্রিট সেন্টারের সঙ্গে সংযুক্ত থাকা সকল ব্যক্তিদের জন্য, আমাদের উপকারীদের জন্য, দাদাবর্গের জন্য আশীর্বাদ যাচনা করে, প্রার্থনা করে, সেবেসল সদস্যের জন্য প্রার্থনা করে, প্রভুর উৎসাহ আশীর্বাদ যাচনা করে। প্রিয় যিশু, তোমার এই বাণী আমরা স্মরণ করি, এই উপকার বানায়। বাণী হচ্ছে মার্কৃত মঙ্গল সমাচার অধ্যায় 9 41 পদ। বাস্তবিকই যে কেউ তোমাদের খ্রিস্টের লোক বলে এক ঘটি জল খেতে দেয়, আমি তোমাদের সত্যি বলছি, সে কোনো মতে নিজের মজুরি থেকে বঞ্চিত হবে না। খ্রিস্ট যিশু বলছেন, যে কোনো ব্যক্তি খ্রিস্টান যীশু খ্রিস্টের নামে এক ঘটি জল দান করলে সেই জলের জন্য পুরস্কার থাকবে। প্রিয়জনেরা, তাহলে আমরা মণ্ডলীর জন্য, সেবকদের জন্য, ডিভাইন লাভ রিট্রিট সেন্টারের জন্য, এই সেন্টারে কাজ করা শুশ্রূষীদের জন্য, সাহায্য করা দাদাবর্গের জন্য, প্রার্থনা করা ব্যক্তির জন্য আমরা যখন ঈশ্বরের আশীর্বাদ যাচনা করি, অবশ্যই আমরা নিজেরাই অনুগ্রহ পুরস্কার লাভ করি। তাই আজকে আমরা প্রভুর কাছে উপকারীদের জন্য প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তে পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন আজ আমাদের দাও, এবং আমরা যেমন অন্যের অপরাধ ক্ষমা করি, তেমনি তুমিও আমাদের অপরাধ ক্ষমা করো, আর আমাদের প্রলোভনে পড়তে দিও না, বরং অনর্থ থেকে রক্ষা করো। আমেন।
আমরা পুনরাবৃত্তি প্রার্থনা করি। শিশু যিশু, আমাকে তোমার
শিশু যিশু, গুণাবলীর
গুণাবলীর আদর্শ ও করুণা বিতরণকারী করে শিশু যিশু, আমাকে তোমার গুণাবলীর আদর্শ ও করুণা বিতরণকারী করে তোলো।
তোলো। যিশু,
শিশু যিশু, আমাকে তোমার গুণাবলীর আদর্শ ও করুণা
বিতরণকারী করে তোলো।
প্রার্থনা করি তোমাদের সকলের জন্য এই পুণ্য দিনে যিশুর জন্মের উপলক্ষে প্রস্তুতি করে থাকা আজকে দিনে তুমি আশীর্বাদ লাভ করো। তোমার মনে ঈশ্বর ভালোবাসা দান করে। যারা ভালোবাসা থেকে বঞ্চিত, দুঃখী, অসুস্থ, নিরাশা, তাদের ঈশ্বর মুক্তি দান করে। যারা ঘরে বন্দি হয়ে থাকছে, বাইরে যেতে চায় না, আলো যেতে দেখতে চায় না, এই মানসিক কষ্টে থাকা ব্যক্তিদের মুক্তি দান করে। যারা বয়স্ক বৃদ্ধ বিছানায় শুয়ে থাকে, উঠতে হাঁটতে পারছে না, তাদের সান্ত্বনা ঈশ্বর দান করে। যারা বিভিন্ন সমস্যার মধ্যে, চিন্তা মধ্যে থাকে, তাদের চিন্তা ভাবনার ভার ঈশ্বর দূর করে। পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে সকলকে জয় যিশু।
আমেন। জয় যিশু।
Hosanna in the highest.